রব্বুল আলামিন বলেন, ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। আসমান জমিনের ভিতরে যতগুলো কিছু তোমরা দেখো সবকিছু সেজদা করে একজনকে, তিনি কে? ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, তারকারাজি এবং বৃক্ষলতা সবকিছু সেজদা করে কাকে? আমরা যদি আল্লাহকে সেজদা না করি আল্লাহর কোনো ক্ষতি হবে নাকি? কথা বলেন। আল্লাহ সূরা আর রহমানের ছয় নম্বর আয়াতে বললেন, ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। এই যে আকাশের ভিতরে তোমরা শত শত তারকারাজি দেখো, গ্রহ নক্ষত্র দেখো, এমন কোনো গ্রহ নক্ষত্র নাই, এমন কোনো তারকারাজি নাই যেগুলো আমার আল্লাহকে সেজদা করে না। সুবহানাল্লাহ নাই। এরপর আবার রব্বুল আলামিন সূরা আল হাজের আঠারো নম্বর আয়াতের প্রথম অংশে বললেন, ও আমার গোলামেরা শোনো শোনো, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াশ-শামসু ওয়াল কমারু ওয়ান নুজুম ওয়াল জিবালু ওয়াশ শাজারু ওয়াদ দাওয়াবু ওয়া কাসীরুম মিনান নাস। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। ও আমার গোলামেরা, তোরা যদি আমি আল্লাহকে সেজদা না করিস আমার কোনো ক্ষতি হবে না, কারণ আসমান সেজদা করে কাকে? মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমানও আমার আল্লাহর পায়ে সেজদায় লুটিয়ে পড়ে, জমিনও সেজদা করে একজনকে, তিনি কে? অল কমার ওয়ান নুজুম, চন্দ্র সূর্য চন্দ্র সূর্য সবকিছু সেজদা করে একজনকে, তিনি কে? কমার মানে হচ্ছে চন্দ্র, নুজুম মানে সূর্য, ঠিক না ব্যাঠিক? ওয়াশ-শামসু ওয়াল কমারু ওয়ান নুজুম, তোমরা যে সূর্য দেখো এই সূর্য সেজদা করে কাকে? কমারু চন্দ্র সেজদা করে কাকে? ওয়ান নুজুম, তোমরা যে তারকারাজিগুলো দেখো এগুলাও সেজদা করে কাকে? অল জিবাল, পাহাড়গুলো সেজদা করে কাকে? ওয়াশ-শাজারু, গাছগুলো সেজদা করে একজনকে, তিনি কে? এরপর আল্লাহ বললেন, ওয়াদ-দাওয়াবু ওয়া কাসীরুম মিনান নাস, এবং মানুষের মধ্যে আশরাফুল মাখলুকাতের মধ্যে ইনসানদের মধ্যে অধিকাংশ ইনসান আমি আল্লাহর পায়ে সেজদায় লুটিয়ে পড়ে। সুবহানাল্লাহ। তোমার মতো একজন আমার আল্লাহর পায়ে যদি সেজদা না দেয় আমার আল্লাহর কোনো ক্ষতি হবে না, কারণ আমরা নামাজ পড়ি না, ঠিক কিনা? আমরা রমাদান আল কারিমে রোজাও রাখি না, আমরা ঘুষ খাই, আমরা সুদ খাই, আমরা জিনা করি, আমরা মিথ্যা বলি, ঠিক কিনা? আমরা দাড়ি রাখতে চাই না, আমরা বিশ্বনবীর সুন্নাহ মানতে চাই না। আমাদের মতো নালায়েকগুলো যদি আমার আল্লাহকে সেজদা না করে আমার আল্লাহর কোনো কিছু যায় আসে না। এই জন্য যারা মুমিন তাদের নয়টা গুণের একটা গুণ, তারা সেজদা করে কাকে? আমরাও সেজদা করবো একজনকে, চিৎকার করে বলতে হবে তিনি কে? আবার রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কিলা লাহুম উসজুদু লিররহমানি ক্বালু ওয়া রহমান। কিছু কিছু মানুষ আছে, তাদেরকে যখন সিজদার আহ্বান করা হয়, তাদেরকে যখন বলা হয় আল্লাহর দরবারে সিজদা করো, রহমানকে সিজদা করো, আমার সৃষ্টিকর্তাকে সিজদা করো, তখন তারা বলে ও আমার রহমান, রহমানটা আবার কে? এমন মানুষ আছে না নাই? আরো আসতে বলেন, আছে না নাই? তার মানে তারা সিজদা দিতে চায় না। আর যারা মুমিন তাদেরকে বলতে হয় না, তারা সিজদা করে একজনকে, তিনি কে? রহমানকে পরিচয় দিবে কে? কে? রব্বুল আলামিন বলেন, শোনো রহমানকে, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন, ও আমার গোলামেরা, জানো নাকি রহমানকে? আর রহমান আল্লামাল কুরআন, যিনি কোরআনটা নাজিল করেছে তিনি হলো রহমান। কোরআনটা দিয়েছে একজন, তিনি কে? আরো আসতে বলেন কে? এরপর আল্লাহ বললেন খালাকাল ইনসান, যিনি মানুষকে বানিয়েছে তিনি কে? রহমান তিনি যিনি কোরআন নাজিল করেছে, আল্লামাল কোরআন, খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন রহমান তিনি যিনি কোরআন নাজিল করেছে, রহমান তিনি যিনি মানুষকে বানিয়েছে, রহমান তিনি যিনি মানুষকে কথা বলার শক্তি দিয়েছে, আমাদের বাক শক্তি দিয়েছে একজন, তিনি কে? এরপর আল্লাহ বললেন ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান, রহমান তিনি যাকে সেজদা করে তারকারাজিগুলো, যাকে সেজদা করে বৃক্ষলতাগুলো, ঠিক কি না? এজন্য সবকিছু যেই রহমানকে সেজদা করে, সবকিছু যেই সৃষ্টিকর্তাকে সেজদা করে, আমাদেরকেও তাকে সেজদা করার দরকার আছে না নাই? আমরা যদি সেজদা না করি আমাদেরকে ক্ষতিগ্রস্ত করবে একজন, তিনি কে? এজন্য আল্লাহ বললেন ওয়া ইযা কিলা লাহুম উসজুদু লিররহমানি ক্বালু ওয়া মার রহমান। কিছু কিছু মানুষ আছে আছে তাদেরকে যখন সিজদার আহ্বান করা হয় তারা বলে ওয়া মার রহমান, রহমানটা আবার কে? রহমানের পরিচয় দিবে কে? আল্লাহ বললেন শোনো রহমানকে, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারাম মুনীরা। সুবহানাল্লাহ কোন। আল্লাহ বললেন শোনো রহমানকে, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারাম মুনীরা। রহমান হচ্ছে তিনি যিনি নভমণ্ডলীতে তারকারাজিগুলোকে সাজিয়েছেন, ঠিক কি না? আকাশের ভিতরে যে আমরা খালি চোখে তারকারাজিগুলো দেখি, গ্রহ নক্ষত্র দেখি, এই সব কিছু সৃষ্টি করেছে কে? এরপর আল্লাহ বললেন ওয়াজআলা ফিহা সিরাজান ওয়া কমারাম মুনীরা। শুধু তারকারাজি আল্লাহ তাআলা সাজায়নি, আকাশের ভিতরে আমাদের জন্য সুন্দর একটা চন্দ্র দিয়েছে একজন, তিনি কে? আবার চন্দ্রের ভিতরে আলো আছে না নাই? এই সব কিছু আমাদের জন্য সৃষ্টি করেছে একজন, তিনি কে? রহমান তিনি যিনি আসমান বানিয়েছেন, রহমান তিনি যিনি জমিন বানিয়েছেন, রহমান তিনি যিনি কোরআন নাজিল করেছেন, রহমান তিনি যিনি আমাদেরকে কথা বলার শক্তি দান করেছে, ঠিক না বা ঠিক? রহমান তিনি যিনি আশরাফুল আশরাফুল মাখলুকাতকে বানিয়েছেন, রহমান তিনি যাকে সেজদা করে আসমান, রহমান তিনি যাকে সেজদা করে জমিন, রহমান তিনি যাকে সেজদা করে পাহাড়, রহমান তিনি যাকে সেজদা করে সূর্য, রহমান তিনি যাকে সেজদা করে চন্দ্র, ঠিক না বা ঠিক? তার মানে রহমানের পরিচয় আছে না নাই?
তার মানে আমরা সিজদা দিব একজনকে, চিৎকার করে বলতে হবে তিনি কে? আবার আল্লাহ মুমিনের পরিচয় দিতে গিয়ে বললেন, ও আমার গোলামেরা শোনো শোনো, ইযা তুতলা আলাইহিম আয়াতুর রহমানি খররু সুজ্জাদাও ওয়া বুকিয়া। আল্লাহ বললেন, মুমিনদের সামনে যখন মুমিনদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের তাফসীর করা হয়, তখন তারা সিজদায় লুটিয়ে পড়ে। আমরা বললাম, ও আল্লাহ, তারা সিজদায় লুটিয়ে পড়ে কি করে? আল্লাহ বললেন, সুজ্জাদাও ওয়া বুকিয়া, তারা আমি আল্লাহর পায়ে সিজদায় লুটিয়ে পড়ে ক্ষান্ত হয় না, তারা চোখের পানি ছাড়ে একজনের দরবারে, তিনি কে? এজন্য সিজদায় লুটিয়ে পড়ে আল্লাহর কাছে কান্না করতে হবে, ঠিক না বা ঠিক? আজকের মেডিকেল সায়েন্স বলছে যদি মানুষ বেশি বেশি হাসে তাহলে হার্ট সঠিক থাকে, ঠিক কিনা? মেডিকেল সায়েন্স বলছে মানুষ যখন বেশি বেশি হাসে তখন মানুষের হার্টটা ঠিক থাকে, হার্টে কোনো অসুখ বিসুখ অসুখ বিসুখ আসে না, হার্ট ঠিক থাকে। আর ইসলাম বলছে মানুষ যদি বেশি বেশি হাসে তাহলে মানুষের কলবটা মরে যায়, নাউজুবিল্লাহ বলেন। মানুষ যখন বেশি বেশি হাসে তখন ভালো কথা আর ভালো লাগে না, আছে না নাই? নামাজের কথা ভালো লাগে না, কোরআনের কথা ভালো লাগে না, রমাদান আল কারিমের রোজাগুলো রাখতে ভালো লাগে না, দাড়ি রাখতে ভালো লাগে না, টাকনুর উপরে কাপড় পরতে ভালো লাগে না, বিশ্বনবীর সুন্নাহ মানতে ভালো লাগে না, মেয়েগুলোকে পর্দা করতে ভালো লাগে না, আছে না নাই? আবার যারা তিন জুমা কাজা করবে তাদের কলব নষ্ট করে দেবে একজন, তিনি কে? এজন্য আল্লাহ বললেন বেশি বেশি যারা হাসে বিশ্বনবীর মাধ্যমে তাদের কলবটা নষ্ট করে দেয় কে? কলবের কলবের ভিতরে মরীচিকা ধরে যায়, ঠিক না বা ঠিক? তখন আর ভালো কথা ভালো লাগে না, কোরআনের কথা ভালো লাগে না, সুন্নাহর কথা ভালো লাগে না, হাদিসের কথা ভালো লাগে না, ইজমার কথা ভালো লাগে না, কিয়াসের কথা ভালো লাগে না, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? একজন নামাজের কথা বললে তারে বলে তোর তো দাড়ি নাই, তুই আবার নামাজের কথা বলিস কেন, আছে না নাই? নামাজের কথা বললে বলে আমরা নামাজ পড়ি আর না পড়ি আমাদের ইমান ঠিক আছে, এমন গাদ্দার আছে না নাই? ইমানের প্রথম পরিচয় হচ্ছে নামাজ, ঠিক না বা ঠিক? যেই নফরমানগুলো নামাজ পড়ে না তাদের ন্যূনতম ইমান থাকতে পারে না, কিন্তু কিছু কিছু নফরমান আছে যারা বলে নামাজ পড়ি আর না পড়ি, দাড়ি রাখি আর না রাখি, সুন্নাহ মানি আর না মানি, কিন্তু আমাদের ইমানটা ঠিক আছে, নাউজুবিল্লাহ বলেন। এমন কিছু মানুষ আছে না নাই? নামাজের সময় চায়ের দোকানে বসে বিড়ি টানে, আছে না নাই? আবার কয় আমাদের ইমান ঠিক আছে, ঠিক কিনা? আল্লাহ বললেন তুমি যদি নামাজ পড়ো তোমাকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবে কে? আবার আল্লাহ বললেন তুমি যদি নামাজ পড়ো তোমাকে পৃথিবীর যত অন্যায় আছে, যত অপরাধ আছে সবকিছু থেকে রক্ষা করবে একজন, তিনি কে? সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যারা নামাজ আদায় করবে নিয়মিত, নিজেদের নামাজে বিনয়তা অবলম্বন করবে, নম্রতা ভদ্রতা অবলম্বন করবে, নামাজে মনোযোগী হবে। আমার আল্লাহ বললেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজগুলো তুমি নিয়মিত আদায় করবা, যত অন্যায় আছে যত অপরাধ আছে সব কিছু তোমাকে ছেড়ে দিতে বাধ্য হবে। সুবহানাল্লাহ। তার মানে নামাজটা পড়ার দরকার আছে না নাই? যারা সিজদা করে তারা নামাজ পড়ে কার জন্য? আল্লাহ বললেন তোমরা বেশি বেশি সিজদা করো, ওয়াসজুদ ওয়াক্তারিব, যারা সিজদা করে তারা কার কাছে চলে যায়? আর যারা আল্লাহর কাছে চলে যায় তাদের নামটা জান্নাতের খাতায় উঠিয়ে দেয় একজন, তিনি কে?
এজন্য বিশ্বনবী বললেন, ইবকু ইবকু ফাইল্লাম তাবকু, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি কাঁদো, কারণ জাহান্নামের আগুন পৃথিবীর কোনো পানি নিভাতে পারে না। জাহান্নামে যে জ্বলন্ত আগুন আছে, জাহান্নামের যে উত্তপ্ত আগুন আছে, এই আগুন যদি তুমি নিজের উপরে হারাম করে নিতে চাও তাহলে তুমি বেশি বেশি কাঁদো। যারা বেশি বেশি কাঁদে তাদের উপরে জাহান্নামের আগুনটাকে হারাম করে দেয় একজন, তিনি কে? সাইয়েদনা মুসা নবী একবার রাস্তা দিয়ে হাঁটছে, মুসা পয়গম্বর দেখে একটা পাথর কান্না করছে। আমরা কি পাথরের ভাষা বুঝি? কথা বলেন, কখনো পাথরকে কথা বলছে বলতে দেখেছেন? কিন্তু মুসা নবী লক্ষ্য করলো একটা ছোট্ট পাথর কান্না করে। সাইয়েদনা মুসা পাথরের উদ্দেশ্যে বলল, পাথর তুমি কেন কান্না করো? পাথর কান্না মাখা কণ্ঠে মুসা নবীকে বলল, পয়গম্বর মুসা, আমি শুনেছি আমার আল্লাহ নাকি জাহান্নামের ভিতরে মানুষ এবং জিন এবং পাথরকে দিয়ে জাহান্নামটা পরিপূর্ণ করবে। আমার ভয় হয় যে জাহান্নামকে হাজার হাজার বছর প্রজ্বলিত করে জাহান্নামের আগুনের রংটা হয়েছে কালো, জাহান্নামের আগুনের রং কি? কথা বলেন কি? আমরা অন্ধকার দূর করার জন্য এখন আগুন জ্বালাই, ঠিক কিনা? কিন্তু জাহান্নামের ভিতরে অন্ধকার বানিয়ে দেবে কে? কারণ জাহান্নামের আগুনের রংটা কালো। ওই পাথর বলল, মুসা পয়গম্বর, ও আল্লাহর রসুল, ও আল্লাহর নবী, আল্লাহর বার্তাবাহক, আমি শুনেছি আমার আল্লাহ নাকি পাথরগুলোকেও জাহান্নামের ভিতরে দেবে। আমার বড্ড ভয় হয়, আমাকে যদি জাহান্নামে দেয় আমি পাথর জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। পাথরের কি চিন্তা দেখেন, পাথর কার ভয়ে কান্না করে? সাইয়েদনা মুসা অবাক হয়ে গেল, পাথরের তো গুনাহ নাই, গুনাহ আছে নাকি? পাথরের কোনো গুনাহ নাই, কোনো অন্যায় নাই, কোনো অপরাধ নাই, পাথরের হিসাব আল্লাহ নেবে না। কিন্তু এই পাথরটা আমার আল্লাহর জাহান্নামের আগুনের ভয়ে কান্না করে। সাইয়েদনা মুসা আল্লাহর সাথে কথা বলতেন। মুসা নবী বলল, ও আল্লাহ, এই যে পাথরটা তোমার জাহান্নামের আগুনের ভয়ে কাঁদে, পাথরটার উপরে তুমি তোমার জাহান্নামের আগুনকে হারাম করে দাও। আল্লাহ বলল, ও মুসা, তুমি সাক্ষী থাকো, আজকের পর থেকে আমি আল্লাহ কথা দিলাম, এই পাথরকে কখনো আমার জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। সাইয়েদনা মুসা বললেন, ও পাথর, তোর জন্য আমি দোয়া করেছি, আমার আল্লাহ তোর উপরে জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছে। পাথর খুশি হয়ে গেল। সাইয়েদনা মুসা চলে যায়। কিছুদিন পর আবার ওই রাস্তা দিয়ে আসে। মুসা নবী দেখলো আবার পাথরটা কান্না করে। মুসা নবীর মেজাজ গরম নাকি ঠান্ডা? একটুতেই মেজাজ গরম হয়ে যেত। মুসা নবী ধমক দিয়ে বলল, পাথর কান্না করিস কেন? আমি না কিছুদিন আগে তোকে বললাম তোর উপরে আমার আল্লাহ জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছে, আবার কেন কাঁদিস? প্রশ্ন আছে না নাই? পাথর বলে, ও নবী, আমি যদি না কান্দতাম, আমি যদি না কান্না করতাম আপনি আমায় দেখতেন না, আর আপনি যদি আমায় না দেখতেন আপনি আমার আল্লাহর কাছে জাহান্নামের আগুন হারাম হওয়ার জন্য দোয়া করতেন না। আপনি যদি দোয়া না করতেন আমার আল্লাহ আমার উপরে জাহান্নামের আগুনটা হারাম করতো না। সুতরাং যেই কান্নার কারণে আপনি আমায় দেখলেন, যেই কান্নার কারণে আপনি আল্লাহর কাছে দোয়া করলেন, যেই কান্নার কারণে আমার আল্লাহ আমার উপরে জাহান্নামের আগুন হারাম করলো, আমি পাথর সেই কান্নাটাকে আমার সারা জীবনের সঙ্গী করে নিয়েছি।
সুবহানাল্লাহ আসতে বলেন। এজন্য আল্লাহর দরবারে কান্না করার দরকার আছে না নাই? সাইয়েদনা মুসা অবাক হয়ে গেল, মানুষের অন্তরের ভিতরে আমার আল্লাহর জাহান্নামের আগুনের ভয় নাই, কিন্তু আমার আল্লাহ যে জাহান্নামের আগুন বানিয়েছে সেই জাহান্নামের আগুনের ভয়ে পাথর কান্না করে, ঠিক কিনা? এজন্য আমরাও কান্না করব একজনের দরবারে, তিনি কে? এজন্য আল্লাহ বললেন, ইযা তুতলা আলাইহিম আয়াতুর রহমানি খররু সুজ্জাদাও ওয়া বুকিয়া। যাদের সামনে আমার কোরআন তেলাওয়াত করা হলে তারা সিজদায় লুটিয়ে পড়ে, আর সিজদায় লুটিয়ে পড়েই তারা ক্ষান্ত হয় না, তারা জাহান্নামের আযাবের ভয়ে, কিয়ামতের শাস্তির ভয়ে, কবরের দুই পার্শ্বের মাটির চাপের ভয়ে একজনের কাছে কান্না করে চিৎকার করে বলতে হবে তিনি কে? আবার রব্বুল আলামিন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার হাবিব, আমার রাসূল, আমার পয়গম্বর, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, যারা কাফের, যারা নালায়েক, যারা নাফরমান, যারা বেঈমান, যারা আমি আল্লাহর উপর ঈমান আনে নাই, যারা মুনাফিক, তাদের উপরে আমার নবী বড্ড কঠোর। তবে সহানুভূতিশীল বিশ্বনবী তাদের উপরে দেখায় যারা ঈমান এনেছে, ঠিক কিনা বা ঠিক? আর যারা ঈমান এনেছে তাদের পরিচয় কে দিচ্ছে? আল্লাহ বললেন, শোনো, তারা কি করবে? তারা হুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আল্লাহর প্রশংসার জন্য, আল্লাহর রাজি খুশির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে খুশি করার জন্য তারা রুকু করে আর সিজদা করে। তার মানে যারা রুকু সিজদা করে তাদেরকে আল্লাহও ভালোবাসে, আবার বিশ্বনবীও ভালোবাসে, ঠিক না বা ঠিক? এজন্য আমরা সিজদা করব একজনের দরবারে, তিনি কে? আবার রব্বুল আলামিন বলেন, ও আমার গোলামেরা শোনো শোনো, ওমিন আয়াতিল লাইলি ওয়ান নাহারু ওয়াশ শামসু ওয়াল কমার লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কমার ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। ও আমার গোলামেরা, তোমরা আমি আল্লাহর পায়ে সিজদায় লুটিয়ে পড়বা। এই যে সূর্য দেখা যায়, সূর্য যেহেতু আল্লাহকে সিজদা করে, সুতরাং তোমরা সূর্যকে সিজদা করবা না। এই যে চন্দ্র দেখা যায়, তোমরা চন্দ্রগুলোকেও সিজদা করবা। শুধু শুধু চন্দ্র আর সূর্যই না, পৃথিবীর কোনো কিছুকে সিজদা করা যাবে না। সিজদা করতে হবে একজনকে, তিনি কে? অনেকে আবার পীর বাবাকে সিজদা দেয়, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? পীরের পায়ে সিজদায় লুটিয়ে পড়ে, আছে না নাই? আমরা সিজদা করি একজনকে, তিনি কে? যারা মুমিন, যারা ইমানদার, তারা কোনো পীরকে সিজদা করতে পারে না, তারা কোনো ভণ্ড বাবাকে সিজদা করতে পারে না, তারা সিজদা করে কাকে? এজন্য আল্লাহ বললেন, খবরদার, লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার।
এই যে সূর্য দেখা যায়, সূর্যকেও সিজদা করা যাবে না। সাইয়েদনা ইব্রাহিম প্রথমে সূর্যকে সৃষ্টিকর্তা ভাবতো, ঠিক না বা ঠিক? কিন্তু গভীর রাতে যখন দেখলো সূর্যটা চলে যায়, ইব্রাহিম নবী মনে মনে ভাবলো, যদি সূর্য আমার সৃষ্টিকর্তা হতো তাহলে দিনের বেলায় যেই সূর্য আছে রাতের বেলায়ও সেই সূর্য থাকতো, ঠিক কিনা? রাতের বেলায় যখন চন্দ্র উঠলো, চাঁদকে দেখে ইব্রাহিম নবী ভাবলো এটা বোধহয় আমার সৃষ্টিকর্তা, এটা বুঝি আমার প্রভু, কিন্তু দিনের বেলা চাঁদ থাকে নাকি? সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন দিনের বেলা চাঁদটি হারিয়ে গিয়েছে। ইব্রাহিম নবী ভাবলেন যেটা আমাকে রেখে হারিয়ে যায় সেটা আমার সৃষ্টিকর্তা হতে পারে না। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বললেন, খবরদার, তোমরা সূর্যকেও সিজদা করবা না, চন্দ্রকেও সিজদা করবা না। যারা মুমিন তারা একজনকে সিজদা করবে, চিৎকার করে বলতে হবে তিনি কে? যারা মুমিন তারা একজনের জন্য রুকু করবে, তিনি কে? আবার যখন কিয়ামতের দিন কায়েম হয়ে যাবে, রব্বুল আলামিন বলেন, যখন কিয়ামত আমি আল্লাহ নাজিল করব, যারা আমার উপর ঈমান এনেছে, যারা নামাজ পড়েছে, যারা রোজা করেছে, যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা নালায়েকের খাতায় নিজেদের নামটা লেখায় নাই, যারা পরিপূর্ণ মুসলমান আর মুত্তাকি, তাদেরকে আমি আল্লাহ হুকুম দিব, আমার পায়ে সিজদায় তোমরা লুটিয়ে পড়ো। সুবহানাল্লাহ। যারা নামাজগুলো নিয়মিত আদায় করেছিল, যারা বিশ্বনবীর সুন্নাহ মেনেছিল, যারা আল্লাহকে রব বলে মেনে নিয়েছিল আর এই কথার উপরে অটল ছিল, তারা আল্লাহু আকবার বলে আমার আল্লাহর পায়ে সিজদায় লুটিয়ে যাবে। সুবহানাল্লাহ। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। কিয়ামতের কঠিন দিনে আল্লাহ তার পায়ের গুছালি বাহির করবে। কি বাহির করবে? আল্লাহ পায়ের গুছালি বাহির করে বলবে, বিভীষিকাময় দিনে ও আমার গোলামেরা সিজদায় লুটিয়ে পড়ো। যারা ঈমান এনেছিল তারা আল্লাহু আকবার বলে আমার আল্লাহর পায়ে সিজদায় লুটিয়ে পড়বে। আর যারা ঈমান আনে নাই, যারা দাড়ি রাখে নাই, যারা বিশ্বনবীর সুন্নাহ মানে নাই, যারা জুমার দিনও নামাজ পড়ে নাই, আছে না নাই? যারা নালায়েক, যারা গাদ্দার, যারা কোরআনের আন্দোলন করে নাই, যারা সিজদাকারীর অন্তর্ভুক্ত হয় নাই, যারা বিশ্বনবীর কথা শুনে নাই, যারা আল্লাহকে অভিভাবক মানে নাই, আল্লাহর রাজি খুশি অনুযায়ী চলে নাই, তাদেরকেও আল্লাহ বলবে তোরা সিজদায় লুটিয়ে পড়। আল্লাহ বললেন তারা সিজদা দিতে পারবে না। ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। তখন তাদেরকে সিজদার আহ্বান করা হবে, আমার পায়ে কিয়ামতের কঠিন মুসিবতের দিনে সিজদায় লুটিয়ে পড়ো। তারা তখন সিজদা দিতে যাবে, কিন্তু তারা দেখবে তাদের মেরুদণ্ড মেরুদণ্ড লোহার মতো শক্ত করে দিয়েছে কে? তারা সিজদা দিতে পারবে না। সূরা আল কলম বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বললেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। কিয়ামতের কঠিন মুসিবতের সময় ভয়ঙ্কর একটা দিনে আমি আল্লাহ আমার গোলামদেরকে সিজদা দিতে বলবো। যারা পৃথিবীতে সিজদা দিয়েছিল তারা কিয়ামতেও সিজদা দিবে, ঠিক কিনা? আর যারা পৃথিবীতে সিজদা দেয় নাই তারা কিয়ামতের দিনেও সিজদা দিতে পারবে না। এরপরে তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বললেন, খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ ওয়া ক্বাদ কানু ইউদআউনা ইলাস সুজুদি ওয়া হুম যালিমুন। আল্লাহ বলবেন তখন তাদের দৃষ্টি থাকবে নিচের দিকে, কোথায়? খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ, যে নফরমানগুলো আমি আল্লাহকে সেজদা দিতে পারবে না, যাদের মেরুদণ্ড আমি আল্লাহ কাঠের মতো, যাদের মেরুদণ্ড আমি আল্লাহ লোহার মতো শক্ত করে ফেলবো, আমি আল্লাহর পায়ে যারা সেজদা দিবে না কিয়ামতের ময়দানে, তাদের দৃষ্টি থাকবে নিচের দিকে, আর তারা ভীতু হয়ে যাবে, তারা শুধু ভয় করবে জাহান্নামের শাস্তিকে, ঠিক না বে ঠিক? এরপর আল্লাহ বললেন ইদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন, পৃথিবীর জমিনে তো তাদের কোনো সমস্যা ছিল না, তাদের মেরুদণ্ড পৃথিবীতে আমি আল্লাহ তো শক্ত করি নাই, এই কিয়ামতের ময়দানে না মেরুদণ্ড আমি আল্লাহ শক্ত করেছি, পৃথিবীতে আমি আল্লাহ তাদেরকে আরাম দিয়েছিলাম। কনকনে শীতের দিন হাতে গোনা কয়েকজন বান্দা ফজরের নামাজে মসজিদে উপস্থিত হয়েছিল, কিন্তু অধিকাংশ গোলামগুলো মসজিদে যায় নাই, ঠিক না বা ঠিক? আল্লাহ বলবেন পৃথিবীতেও তাদেরকে সেজদার আহ্বান করা হয়েছিল, তারা পৃথিবীতেও সেজদা করে নাই। প্রতিদিন মুয়াজ্জিম সাহেব as-সালাতু খায়রুম মিনান নাওম বলেছে, আজানের শব্দ তাদের কান অব্দি এসেছিল, এরপরেও তারা লেপের নিচ থেকে উঠে নাই, কম্বলের নিচ থেকে উঠে নাই, আরামের ঘুম ঘুমিয়েছে। আর আমার যে গোলামগুলো সেই কঠিন মুসিবতের দিনে, ওই কনকনে শীতের দিনেও আমি আল্লাহর পায়ে সেজদায় লুটিয়ে পড়েছিল, আমি আল্লাহকে আজকে তারা সেজদা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। আর যারা সেদিন ঘুমিয়ে নিজের জীবনকে কাটিয়েছে, যারা নামাজ কালাম পড়ে নাই, যারা আমার কথা মানে নাই, তাদের মেরুদণ্ড কিয়ামতের দিনে লোহার মতো শক্ত করে দেবে একজন, তিনি কে? তাদেরকে ভীতু বানিয়ে দেবে একজন, চিৎকার করে বলতে হবে তিনি কে? ইবলিসের নাম শুনেছেন? আমাদের বন্ধু নাকি শত্রু? কথা বলেন, শত্রু না বন্ধু? এই ইবলিসের চেয়ে আমার মনে হয় না বর্তমান জামানায় বেশি বড় আল্লাহওয়ালা বর্তমানে আছে। সমস্ত ফেরেশতাদের লিডার ইবলিসকে বানিয়েছিল কে? সমস্ত ফেরেশতাদের লিডার, সমস্ত ফেরেশতাদের নেতা ইবলিসকে আল্লাহ বানিয়েছিল। কিন্তু ইবলিস নামটা ছিল আজাজিল, ঠিক না ঠিক? সুন্দর একটা নাম। আজাজিল নামটা পরিবর্তন করে ইবলিস শয়তান নামটা দিল একজন, তিনি কে? একটা মাত্র অন্যায় করার কারণে। কয়টা? সবাই বলেন কয়টা? রব্বুল আলামিন সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াতে বললেন, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আমি আল্লাহ যখন সাইয়েদনা আদমকে সৃষ্টি করলাম, আশরাফুল মাখলুকাতকে আমি আল্লাহ প্রথমে যখন বানালাম, আমি আল্লাহ সমস্ত ফেরেশতাদেরকে বললাম মালাইকাতি ইসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস, সব ফেরেশতাগুলোকে বললাম সাইয়েদনা আদমের পায়ে সিজদায় লুটিয়ে পড়ো। আল্লাহ অর্ডার দিতে দেরি হয়েছে, সমস্ত ফেরেশতাগুলো আদমকে সিজদা করতে দেরি করে নাই। এরপরে আল্লাহ বলল, ও ইবলিস, ও আজাজিল, তুমিও সিজদা দাও। এবার আজাজিল যুক্তি দেয়, ও আল্লাহ, আমি তো আগুনের তৈরি, আগুনের অভ্যাস নিচে যাওয়া নাকি উপরে যাওয়া?
কথা বলেন, নিচে নাকি উপরে? এজন্য মনে রাখবেন, যারা ইবলিসের দিকে তারা শুধু যুক্তি দেয়, উক্তি দেয়, তারা দলিল প্রমাণ দিতে পারে। আমার ইসলাম যুক্তি দিয়ে আর উক্তি দিয়ে চলে না, ইসলাম চলে দলিল দেওয়ার প্রমাণ দিয়ে, ঠিক না বা ঠিক? ইবলিস আল্লাহকে যুক্তি দিল, ও আল্লাহ, আমাকে তো তুমি আগুন দিয়ে বানিয়েছো, আর আগুনের অভ্যাস জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া, আগুনের অভ্যাস উপরের দিকে যাওয়া, আর মাটি দিয়ে সাইয়েদনা আদমকে বানিয়েছো, আশরাফুল মাখলুকাতকে, মানুষকে মাটি দিয়ে বানিয়েছো, মাটির অভ্যাস তো নিচের দিকে যাওয়া। দেখবেন মাটি একটু পানি পেলে কাদা হয়ে পানির মতো নরম হয়ে যায়, ঠিক না বা ঠিক? আল্লাহ বলল, ও ইবলিস, সেজদা দিবি কিনা বল। ইবলিস বলল, না দিব না। একটা মাত্র সিজদা অমান্য করার কারণে আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, অহংকার করার কারণে, আল্লাহর একটা মাত্র সিজদা দেওয়ার কথা অমান্য করার কারণে চির কাফের, চির জালিম, আজাজিল থেকে অভিশপ্ত ইবলিসে তাকে পরিণত করে দিল কে? এখন ইবলিস জান্নাতি নাকি জাহান্নামী? ফেরেশতাদের নেতা থেকে যতগুলো মানুষ আসবে, যতগুলো জিন আসবে, সবচেয়ে নিকৃষ্ট হলো ইবলিস, ঠিক কিনা? একা একা জাহান্নামে যাবে না, হাজার হাজার মানুষকে নিয়ে জাহান্নামে যাবে, ঠিক কিনা? এজন্য আমরা সিজদা করব কাকে? সবাইকে বলতে হবে কাকে? আল্লাহকে সিজদা করবো। রাজি আছেন তো? আল্লাহ তুমি তৌফিক দাও।